প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে দেখব যে তিনটি রাশির বর্গ কিভাবে নির্ণয় করতে হয়। তোমরা অনেকে বলেছিলে যে তিনটি রাশির বর্গ কিভাবে নির্ণয় করতে হয় এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে। আমরা কিন্তু বর্গের যে ফর্মুলাটা ডেরাইভ করেছিলাম সেখানে জ্যামিতিকভাবেও দেখাইছিলাম যে আসলে কিভাবে জিওমেট্রিক্যালি একটা ফর্মুলাকে আমরা প্রমাণ করতে পারি। তো এখানেও একটু জিওমেট্রিক্যালি দেখো, এক মিনিট আমি দেখে বোঝাই। আচ্ছা, আমরা বর্গ, তাই না, বর্গের সূত্র নিয়ে আলোচনা করছি। তো বর্গ মানে আমরা কি জানি যে যার দৈর্ঘ্য প্রস্থ সমান, তাই না? যার দৈর্ঘ্য সমান প্রস্থও সমান, ঠিক আছে? অর্থাৎ চারটি বাহুর দৈর্ঘ্যই সেম, সেটাই হচ্ছে কি বর্গক্ষেত্র। অর্থাৎ তোমার যদি একটা বাহু যদি এ হয় তাহলে সবগুলো বাহুই এ হবে এবং এটার যে ক্ষেত্রফল হবে সেটা হবে কি এ স্কয়ার, বোঝা গেছে? তো এটাই হচ্ছে বর্গক্ষেত্র। ঠিক তেমনই ভাবে আমরা দেখেছিলাম কি যে একটা, সরি, এটা মনে করো যে বর্গ, ঠিক আছে, মনে করো বর্গ, একদম সমান না হলেও ধরে নাও যে বর্গ। তো এখানে যদি একটা বাহুর দৈর্ঘ্য তোমার এ প্লাস বি হয় তাহলে কিন্তু প্রত্যেকটা বাহুই হচ্ছে এ প্লাস বি হবে, ঠিক আছে? প্রত্যেকটা বাহুই এ প্লাস বি হবে। যদি এতটুকু তুমি বুঝতে পারো তাহলে বলো তো এখানে প্রত্যেকটা বাহুই যেহেতু এ প্লাস বি আছে, ঠিক আছে, সেহেতু এটার ক্ষেত্রফল কি হবে A plus B whole square, তাই না? আমরা কিন্তু এইটা গত পর্বে বা প্রথমেই, একদম প্রথমে কিন্তু আলোচনা করেছিলাম। ঠিক তেমনই যদি আমাদের আহ তিনটা রাশি হয় বা তিনটা পদ হয় সেক্ষেত্রে কি হবে A plus B plus C, ঠিক আছে? তার মানে আমাদের প্রত্যেকটা বাহুই হবে কি A plus B plus C, প্রত্যেকটা বাহুর মানই হবে কি A plus B plus C, কি বোঝা গেছে? তো A plus B plus C যদি হয় তাহলে তুমি চিন্তা করে দেখো যে প্রথমটার দৈর্ঘ্য প্রস্থ সেম, সো প্রথমটা হচ্ছে কি এ স্কয়ার, ঠিক আছে? তারপরে তুমি দেখো দ্বিতীয়টার দুই নম্বর লাইনে দেখো, দুই নম্বর এটা কি তোমার দুইটাই হচ্ছে কি বি, তাই না? এই কারণে এটা কি বি স্কয়ার, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ সবই সমান, এবং এটা সি স্কয়ার। তো এইভাবে তুমি দেখো আহ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি জানো এ বি, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এইটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে এটা হবে কি এ বি, তারপরে তোমার এটা যদি এ হয় এবং এটা যদি সি হয় তাহলে এটা হবে কি এ সি, ঠিক আছে? এবং আলটিমেটলি তুমি যদি সবগুলো ক্ষেত্রফল যদি যোগ করে নাও তাহলে তুমি কি পাবা, অবশ্যই A plus B plus C whole square, তথা তিনটি রাশির যোগফল তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আমি অত ডিটেল আলোচনা করছি না, আশা করি এতটুকুতে তোমরা বুঝে গেছো। এখন সবগুলো যদি যোগ করে দাও, এই যে সবগুলোকে যোগ করে দেওয়া হলো, সবগুলোকে যোগ করলেই তুমি পাবা কি A plus B plus C whole স্কোয়ারের মান। তো এই যে A plus B plus C whole স্কোয়ারের ফর্মুলাটা তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. চলো এবার আমরা ম্যাথমেটিক্যালি এটাকে প্রমাণ করা যাক, ঠিক আছে? আমরা তো জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা কি A square plus two A B plus B square, right? এখন আমাদের কি বের করতে হবে? এটা হচ্ছে দুইটা রাশি বা দুইটা পদের যোগফলের বর্গ, ঠিক আছে? এখন আমাদের কি বের করতে হবে? তিনটা পদের বা তিনটা রাশির যোগফলের বর্গ, যেমন A plus B plus C whole square, এটা আমাদেরকে এবার বের করতে হবে। তো এটা যদি বের করতে চাও তাহলে কি করতে পারো তুমি? খুবই সিম্পল, খুবই সহজ, একটাই কথা, সেই কথাটা কি? সেটা হচ্ছে তুমি যে কোনো দুইটাকে যে কোনো দুইটাকে একটা রাশি হিসেবে কল্পনা করতে পারো, ঠিক আছে? যে কোনো দুইটাকে একটা রাশি হিসেবে কল্পনা করতে পারো, যেমন এটাকে এ ধরলে, এ প্লাস বি কে তুমি এ ধরলে, সিটাকে তুমি বি ধরলে, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতেই যাবে, ঠিক আছে? অথবা তুমি বি সিটাকে বি ধরতে পারো, এটাকে তুমি এ ধরতে পারো, ঠিক আছে? তুমি যেটাই করো না কেন সেটাই কিন্তু হবে। এখন আমি তোমাকে দেখিয়ে দেবো এ প্লাস বি, এটাকে আমি যদি একটা পদ বা একটা রাশি হিসেবে কল্পনা করি তাহলে কি হবে? এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে যাবে, সেটা আমি তোমাকে দেখিয়ে দেবো। এখন তোমাকে তোমার যে কাজটা থাকবে সেটা সেটা কি, সেটা তুমি করবা, করে আমাকে হোয়াটসঅ্যাপে জমা দিবা, ঠিক আছে? হোমওয়ার্ক হিসেবে সেটা আমাকে হোয়াটসঅ্যাপে জমা দিবে। সেটা হচ্ছে বি প্লাস সি, ঠিক আছে? এই দুইটাকে একটা রাশি ধরবা, ঠিক আছে? একটা রাশি ধরে তুমি ফর্মুলা আকারে বের করে দিবে। তো আমি আমি কোনটাকে ধরতেছি? আমি এ প্লাস বি কে একটা রাশি ধরতেছি, তার মানে কি এ প্লাস বি এইটা, ঠিক আছে? এ প্লাস বি এইটা, এটাকে আমি একটা রাশি ধরতেছি আর এটাকে আমি আলাদা রাশি ধরতেছি। তো তো এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে আমাদের যাবে, ঠিক আছে? তো এখানে দেখো A plus B plus C whole square আসলে, ঠিক আছে? আমি সূত্র প্রমাণ করার জন্য বা সূত্র প্রয়োগের সুবিধার জন্য আমি প্রথম দুইটাকে একটা পদ বা একটা রাশি ধরছি, ঠিক আছে? তাহলে এটা যদি আমি এ ধরি, এটা যদি আমি বি ধরি, তাহলে কি হবে? এ স্কোয়ার, তাই তো? এ স্কোয়ার মানে কি? এ প্লাস বি, এই যে এ স্কোয়ার, এটা হচ্ছে এ, এ প্লাস বি মানে হচ্ছে এ স্কোয়ার, ঠিক আছে? Plus two A B, two A B মানে কি? টু, আর এ মানে কত? এ মানে হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে? আর বি মানে কত? বি মানে হচ্ছে সি, ঠিক আছে? প্লাস সি, সি স্কোয়ার মানে সি স্কোয়ার মানে কি? বি স্কোয়ার, ঠিক আছে? A square plus two A B plus B square, কি ফর্মুলা হয়েছে না? এবার দেখো A A plus B whole square formula তুমি জানো, A square plus two A B plus কি বি স্কোয়ার, তাই না? আর এখানে কি? এখানে হচ্ছে তোমার টু এ, টু এ আর এ সি গুণ দাও, তাহলে কি হবে? Two A C plus two B C, ঠিক আছে? প্লাস এটা কি সি স্কোয়ার এখানে থাকে। এখন তুমি যতগুলো স্কোয়ার, সব স্কোয়ারগুলোকে এক পাশে নিয়ে আসো তো, তাহলে কি হবে? A square plus B square plus sorry plus C square plus two A B plus two B C plus two C A, বা আমি এসি নিচে যেহেতু এসি দিলাম, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার ফর্মুলাটা আমাদের চলে আসলো। যখন তিনটা পদ হবে তখন আমরা এইভাবে ফর্মুলাটা লিখতে পারি। এখন তোমার এখানে মাইনাসও আসতে পারে, ঠিক আছে? A minus B minus C যেটাই আসতে পারে, তুমি কি করবা, সেই মাইনাস সহ তুমি চেষ্টা করবা যে ফর্মুলাটা প্রয়োগ করতে, ঠিক আছে? চিহ্ন সহ, নিজ নিজ চিহ্ন সহ। যেমন এখানে বি আছে, বির আগে কি প্লাস আছে, তো তুমি প্লাস নিয়ে কাজ করেছো। যদি বির আগে মাইনাস থাকতো তাহলে কি করতে হতো, তোমাকে মাইনাস নিয়ে কাজ করতে হতো, এখানে মাইনাস হতো, এখানে মাইনাস হতো, ঠিক আছে? মাইনাস হয়ে যেটা হতো সেটাই হতো তোমার আলটিমেটলি যে ফর্মুলাটা সেটা। তো চলো আমরা একটু ফর্মুলার ফর্মুলাটা, ওই একটাই কিন্তু ফর্মুলা, ঠিক আছে? তিন পদের একটাই ফর্মুলা, এখান থেকে তুমি A minus B minus C এটাও বের করতে পারবা, ঠিক আছে? আবার কি A minus B plus C, মানে যে কোনোটা তুমি এখান থেকে কিন্তু বের করতে পারবা, বোঝা গেছে? আর আরো কি করতে পারবা, A minus A minus B minus C, এটাও তুমি যে কোনোটাই কিন্তু বের করতে পারবা, ঠিক আছে? যে কোনোটা বের করতে পারবা। এখন চলো তো আমরা যে কোনোটা একটা তোমাকে বের করে দেখাই, এই প্রথমটা তোমাকে বের করে দেখাই, তুমি পরের দুইটা বের করবা। তাহলে দেখো প্রথমে হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে? এটাকে আমি একটা পদ ধরলাম আর এটাকে আমি একটা পদ ধরলাম, এবার দুইটা পদ হয়ে গেল, তাই না? দুইটা রাশি হয়ে গেল। এবার দুইটা রাশি বর্গ, আমরা সবাই জানি কি প্রথম রাশির বর্গ মানে A square minus two A B A B plus B square মানে কি এখানে সি স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো A minus B whole square মানে কি A square minus two A B plus B square. এবার এখানে মাইনাস, এবার দেখো তো তোমার মাইনাস টু এ সি, তাই না? টু এ সি, তার মানে ব্র্যাকেটের ভেতর বাইরে যেগুলো আছে সেগুলো ভেতরে গিয়ে কি কি হবে, ভেতরের গুলোর সাথে গুণ হবে, তাই না? তো মাইনাস টু এ সি, এবার এই একটা গেল, এবার এখানে বি দেখো এখানে মাইনাস বি আছে কিন্তু, ঠিক আছে? এখানে কিন্তু মাইনাস বি আছে, মাইনাস বি থাকার কারণে কি হবে minus two into minus B কি হবে মাইনাসে মাইনাসে প্লাস, তাই না? Plus two B C plus কি সি স্কোয়ার, ঠিক আছে? এবার তুমি স্কোয়ারগুলো আলাদা করে রাখো। আমরা কিন্তু প্রথমেই বলেছিলাম যার যেটা স্কোয়ার হবে সেটা অলওয়েজ পজিটিভ তুমি দেখবা। A square plus B square plus C square, দেখো minus two A B minus two sorry plus two B C, এই যে two B C minus two A C, দেখছো? এখানে তাহলে তোমার বি আর সি এটার আগে যেহেতু মাইনাস, সেহেতু কি মাইনাসে মাইনাসে প্লাস হয় আমরা জানি, এই জন্য এখানে বি আর বি আর সি যেখানে থাকবে সেটা কি হবে প্লাস হবে। যাই হোক, এটা মনে রাখার নিয়ম বললাম আর কি। তাহলে তুমি শুধু একটা মাত্র নিয়ম জানলে তুমি কিন্তু সবই বের করে ফেলতে পারবে, ঠিক আছে? এখন এখন চলো আমরা তোমার আরেকটা দেখাই, এই যে এইটাও দেখাই, তাহলে প্লাস মাইনাসের যে ঝামেলাটা স্টুডেন্টদের ভেতরে থাকে সেটা দূর হয়ে যাবে। A minus B minus C whole square. তো আমরা কি জানি, এই যে ফর্মুলাটা কি জানি, A square plus two A, A square plus B square plus C square minus sorry plus two A B plus two B C plus two C A, তাই না? এ প্লাস বি হোল স্কোয়ারের যে ফর্মুলাটা সেটা। তো এখানে এ এ এর মান কত, এ এ মান হচ্ছে মাইনাস এ আসলে, তাই না? এ, তো A square plus B square মানে কি, বি স্কোয়ার মানে হচ্ছে মাইনাস বি, ঠিক আছে, minus B whole square, okay. আর সি, সি মানে কি, plus minus C whole square. এইবার মাইনাস টু এ বি, ঠিক আছে, sorry plus two A B, two এর মান কত, এর মান হচ্ছে মাইনাস এ, বির মান কত মাইনাস বি, ঠিক আছে, plus two B C, B C মানে কি, বিসি মানে হচ্ছে এখানে মাইনাস বি আর মাইনাস সি, ঠিক আছে, আর কি, আর plus AC, two AC, two into minus A into minus C, ঠিক আছে, ওকে। তো এইবার এবার আমরা দেখব মাইনাস এ স্কোয়ার মানে কি, মাইনাসে মাইনাসে প্লাস, তাই না, মাইনাসের যে কোনো মাইনাসের স্কোয়ার মানে সেটা প্লাস, তো plus A square plus B square plus C square. দেখো এখানে minus minus plus, plus two A B plus two B C, যে মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে, B C plus two C A বা এ সি যাই হোক, হ্যাঁ দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তো বোঝা গেছে আসলে কেমনে কি আসে। এখন তুমি এটাও করতে পারতে, এই যে মাইনাসটা তুমি যদি কমন নিতে তাহলে A plus B plus C এখানে হতো, আর তোমার হচ্ছে এটা ব্র্যাকেটের ভিতরে গিয়ে এমন হতো, তো এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, আর তোমার আলটিমেটলি যে সূত্রটা আসতো সেটা কি A plus B plus C whole স্কোয়ারের ফর্মুলাটা আসতো, যেটা এটাই, ঠিক আছে। এখন তুমি যে কোনো ম্যাথ তোমার যদি দেয় তাহলে কিন্তু তুমি খুব সহজে সেটা বের করতে পারবে। এই ফর্মুলাটা, এটাকে তুমি ফর্মুলা হিসেবে বের করতে পারবে, আবার চাইলে এই যে যেরকম করে করলাম, অর্থাৎ প্রথম দুইটাকে একটা রাশি ধরবা এবং পরেরটাকে আরেকটা ধরবা, অথবা প্রথমটাকে একটা ধরবা এবং পরের দুইটাকে আরেকটা রাশি ধরবা, ধরে তুমি কিন্তু তখনও ম্যাথটা করতে পারো, অথবা এইভাবেও তুমি ম্যাথটা করতে পারো, ঠিক আছে। এখন তুমি কোনভাবে করবা সেটা তোমার ব্যাপার, আমি একটা তোমাকে করে দেখিয়ে দেবো, ঠিক আছে, একটা করে দেখিয়ে দেবো। X square plus two Y minus three Z, ঠিক আছে, এটার বর্গ করতে হবে। এখানে তিনটা রাশি, তো তিনটা রাশির বর্গ করতে হবে। তুমি চাইলে তুমি চাইলে প্রথম দুইটাকেও একটা রাশি হিসেবে কল্পনা করতে পারো, অথবা তুমি যদি চাও তাহলে এখানে তোমার পরের দুইটাকেও একটা রাশি হিসেবে কল্পনা করতে পারো। আচ্ছা চলো আমরা প্রথমটাকেই একটা রাশি হিসেবে কল্পনা করি। তাহলে কি হবে, X square plus two Y, এটাকে একটা রাশি হিসেবে কল্পনা করছি এবং থ্রি জেড এটাকে আরেকটা রাশি হিসেবে কল্পনা করছি। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A minus B whole স্কোয়ারের ফর্মুলাতে এটা যাবে, তাই না? তাহলে দেখো প্রথম এ স্কোয়ার মানে X square plus two Y, এটা মানে হচ্ছে A square minus two A B, এখানে এ কোনটা, এ হচ্ছে X square plus two Y, two A, R B কোনটা, বি হচ্ছে থ্রি জেড, ঠিক আছে? প্লাস এখানে তোমার থ্রি বি স্কোয়ার মানে কি থ্রি জেড হোল স্কোয়ার, বোঝা গেছে? এখন দেখো এইবার X square plus two Y whole square এটাকে বর্গ করতে হবে, তাহলে কি হবে এক্স স্কোয়ার হোল স্কোয়ার অর্থাৎ A square plus two X square into two A B, ঠিক আছে? এটা হচ্ছে two A B plus B square, B square মানে হচ্ছে এই যে টু ওয়াই হোল স্কোয়ার, বুঝা গেছে? এবার মাইনাস দেখো টু টু এর সাথে এক্স স্কোয়ার গুণ হবে এবং থ্রি জেড গুণ হবে, তাহলে টু এক্স স্কোয়ার, আচ্ছা থ্রি জেড এর তিনটা আমরা একবারে গুণ করে দিই, হ্যাঁ আমরা একবারে গুণ করে দিই, আমরা লাইন আর বাড়াবো না। দেখো এখানে দুই আর তিন গুণ করলে কি হয় ছয়, তাই তো? সিক্স এক্স স্কোয়ার আর হচ্ছে জেড, এই হচ্ছে আমাদের বেসিক গুণ, হ্যাঁ ওকে। এবার দেখো এর আগে মাইনাস আছে কিন্তু এর আগে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাসই হবে এবং এবং কি হবে এখানে তোমার আহ দুই দুগুণে চার এবং তিনে চারি বারো, ঠিক আছে? অর্থাৎ ব্র্যাকেটের বাইরে যেটা থাকবে সেটা ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকে পাবে, হ্যাঁ ব্র্যাকেটের বাইরে যেটা থাকবে ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকে সেটা পাবে, এটা বেসিক বীজগণিতের গুণ, হ্যাঁ ওকে। তো টু দুই দুগুণে চার, তিনে চারি বারো, বারো ওয়াই জেড, ওকে। তো আমাদের এই হয়ে গেল, হ্যাঁ গুণটা আমাদের কমপ্লিট। এবার প্লাস থ্রি জেড স্কোয়ার, এটার বর্গ করলে কি হয় তিন ত্রিকে নয়, নাইন জেড স্কোয়ার, বুঝা গেছে? এবার দেখো এবার এখানে এক্স স্কোয়ার স্কোয়ার কি হয় পাওয়ার ফোর, ঠিক আছে? প্লাস দুই দুগুণে চার এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে? এবার দুই দুগুণে চার ফোর ওয়াই স্কোয়ার, এই যে দুই দুগুণে চার মানে দুই এর স্কোয়ার মানে চার এবং ওয়াই এর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, ওকে। তো six X square Z, sorry six X square Z minus twelve Y Z plus nine Z square. এখন এটাকে আমরা চাইলে সাজিয়ে লিখতে পারি, দেখো তো সিমিলার কোনো রাশি আছে কিনা। এখানে X to the power four আছে একটা, হ্যাঁ X to the power four আছে, ওকে।
এখানে x to the power four আছে, আর তুমি এটাকে এইভাবে চাইলেও রেখে দিতে পারো, ঠিক আছে? এভাবে চাইলেও রেখে দিতে পারো। আচ্ছা, আশা করি বুঝতে পারছো যে ফর্মুলাটা আসলে কিভাবে লিখতে হয়। দেখো, আমি আরেকটু রিক্যাপ করে করে দেওয়ার ট্রাই করি। চলো, এখানে তোমার যখন তিনটা পদ দিবে, তিনটা রাশি দিবে, তখন তুমি কি করবা? তখন তোমার জাস্ট কি করতে হবে, তেমন কিচ্ছু না। প্রথমটাকে প্রথম দুইটাকে একটা রাশি হিসেবে কল্পনা করবা, অথবা সেই দুইটাকে একটা রাশি হিসেবে কল্পনা করবা, তোমার সুবিধা মতন, ঠিক আছে? এবার ওইটা কল্পনা করার পরে তুমি A plus B whole square বা A minus B whole square যেটাই আসুক না কেন সেটার তুমি প্রয়োগ করবে। যেমন আমরা প্রথমটা যখন নিলাম তখন এখানে এ, এটা বি, তার মানে কি এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে তখন গেল, ঠিক আছে? তুমি যদি শেষের দুইটা নিতে তাহলে কি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে যেত তখন। এখন তুমি এটাকে এ হিসেবে কল্পনা করছো, তার মানে কি A square minus two A B, এই টু এ আর হচ্ছে B, two A B plus B square মানে থ্রি জেড স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, ওইটা হলো। এবার এটাকে তুমি ফর্মুলাতে ফেলো এবং এখানে গুণের কাজ করো, গুণের কাজ করো, এখানে স্কোয়ারের কাজ করো, ব্যাস তোমার ম্যাথ কিন্তু খুব সহজে হয়ে যাবে, ঠিক আছে? এখনো যদি কঠিন লাগে তাহলে একটু কমেন্ট করে আমাদেরকে জানাও যে এখনো কঠিন লাগছে বা কোথাও বুঝতে সমস্যা হলে জানাবে।